প্রাথমিক বিদ্যালয় স্তরে শিশুদের পঠন পাঠনের মান উন্নয়ন বিষয়ে দুদিনের রাজ্য সম্মেলন হয়ে গেল হলদিয়াতে। হলদিয়া পুনর্বাসন বিদ্যানিকেতন সভাগৃহে আলোচনা সোসাইটি উদ্যোগে সপ্তম বার্ষিকী সম্মেলনে আয়োজন করা হয়েছিল। রাজ্যে প্রায় 21টি জেলার বহু শিক্ষক প্রতিনিধি এই সম্মেলনে যোগ দিয়েছিলেন। শিশুদের সার্বিক বিকাশের লক্ষ্যে পঠন পাঠনের আনুষঙ্গিক শিক্ষা কর্মকাণ্ড হিসেবে হাতের কাজের উপর জোর দেওয়া হয়েছে। তাদের নতুন চিন্তাভাবনা, নতুন আবিষ্কার ক্ষমতাকে গুরুত্ব দেওয়ার বিষয়টি আলোচনায় বারবার উঠে এসেছেন। নোবেলজয়ী বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেনের শিক্ষা নির্ভর ভাবনা চিন্তাগুলোকে কার্যকর করতে সভায় পরামর্শ দেওয়া হয়, জানালেন রাজ্যে শিক্ষারত্ন পুরস্কারে পুরস্কৃত শিক্ষক সুকুমার শেঠ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বেসরকারি বিদ্যালয়ে যে স্টুডেন্টগুলো যায়, তারা তো ওখানে যায়ই, কিন্তু আমরা সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যদি উদ্যোগ নিই এবং যেটা শিক্ষা আলোচনা নিজে উদ্যোগ নিয়ে বিভিন্ন বিদ্যালয়ে এই সীমাবদ্ধ পরিকাঠামোর মধ্যেই আমরা চেষ্টা করি যতটা সম্ভব ওদের নিয়ে বেশি করে শিক্ষামূলক বিভিন্ন উদ্যোগ নেওয়া যায়। সেটা যদি আমরা মন প্রাণ দিয়ে করতে থাকি, তাহলে কিন্তু বেসরকারি বিদ্যালয়ে ছাত্র যাওয়া কমবে। সেটা আমরা নিজেরা এই শিক্ষা আলোচনা সঙ্গে থেকে এবং নিজেরাও বিভিন্নভাবে উদ্যোগ নিয়ে তার প্রমাণ করতে পেরেছি বেশ কিছু বিদ্যালয় যে বেসরকারি বিদ্যালয়ের যাওয়ার চাইতে সরকারি বিদ্যালয়েও স্টুডেন্টরা রোজ আসছে, এটা আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষকরা আন্তরিকতার সঙ্গে উদ্যোগ নিয়ে। যদি আমরা সবাই সেই আন্তরিকতার সঙ্গে উদ্যোগ নিতে পারি, তাহলে কিন্তু বেসরকারি বিদ্যালয়ে ছাত্র যাওয়া অনেকটাই কমবে, সরকারি বিদ্যালয়ে ছাত্র আসা বাড়বে।
বেসরকারি স্কুলে যাওয়ার জন্য যে প্রবণতাটা, ইংলিশ মিডিয়াম স্কুল যাচ্ছে, এরকম কিছু কি একটা পঠন পাঠনের জন্যই কি চলে যাচ্ছে?
কিছু সংখ্যক হয়তো যাচ্ছে, কিন্তু পুরোটা নয়, পুরোটা নয়। কিছু গার্ডিয়ানের ট্রেন্ড রয়েছে যে ইংলিশ মিডিয়ামে মনে হয় ভালো পড়ানো হয়, কিন্তু ভালো করে দেখা গেছে যে তা ঠিক নয় অনেকাংশ। তো সেটার প্রমাণও রয়েছে, আমি একটু আগেই বললাম যেটা, যে আমরা উদ্যোগ নিয়ে অনেক বেসরকারি বিদ্যালয়ের স্টুডেন্টকে আমরা আনতে পেরেছি। সেখানে কিন্তু আমাদের বিদ্যালয়গুলো ইংলিশ মিডিয়াম নয়, তা সত্ত্বেও কিন্তু স্টুডেন্টরা দূর দূরান্ত থেকে আমাদের বিদ্যালয়ে আসেন। এটাই। আমার নাম আশিস কুমার মিশ্র। আমি শিক্ষা আলোচনা রাজ্য কমিটির সদস্য, বাড়ি এই সুতাহাটাতেই।
বিষয়টা কি বিষয়ে আলোচনা?
এটা শিক্ষা আলোচনা সোসাইটি, আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে একটি শিক্ষকদের সংগঠন, যেটা হচ্ছে শুধুমাত্র আমাদের শিক্ষকদের বিভিন্ন রকম যে উদ্ভাবনী ক্ষমতা রয়েছে, বিদ্যালয়ে পঠন পাঠনের ক্ষেত্রে তাদের যে ভূমিকা রয়েছে এবং বিদ্যালয়ের দৈনন্দিন চর্চার মধ্যে তারা যে সমস্ত জিনিস নিয়ে আসছেন, সেইগুলোর একটা ভাব বিনিময় মঞ্চ। এইখানে ওই তারাই আর কি আজকের এই এটা মানে সংগঠনা করেছেন। এবং পূর্ব মেদিনীপুর জেলা সপ্তম বার্ষিক আমাদের সভা হচ্ছে শিক্ষা আলোচনার, তাতে সম্পূর্ণভাবে তারাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পশ্চিমবঙ্গের 16টি জেলার অনেক শিক্ষক আজকে এখানে উপস্থিত রয়েছেন আর কি।
কতজন ডেলিগেট আছে?
ডেলিগেটস এই মুহূর্তে আমাদের উপস্থিত রয়েছেন 112 জন ডেলিগেটস উপস্থিত আছেন। বিভিন্ন জেলা থেকে এসছেন, কুচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে একেবারে দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রাম থেকেও অনেক শিক্ষক আমাদের এখানে এসছেন।
মূলত কি কি বিষয় নিয়ে এখানে আলোচনা?
আমরা এখানে মূলত শিক্ষা আলোচনার প্রাণ হচ্ছে বিভিন্ন প্রস্তাব। আমরা দেখেছি যে শিক্ষা আলোচনার যে সমস্ত প্রস্তাবগুলো রাখেন, সেই প্রস্তাবগুলো পরবর্তীতে আমাদের যে সরকারি যে নির্দেশনামা, সেগুলো থেকেও কিন্তু পরবর্তীতে কিন্তু পাওয়া যায়। আমরা যা যা এতদিন ধরে শিক্ষা আলোচনার সপ্তম বার্ষিক, বুঝতেই পারছেন, 7 বছর অতিক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আমরা যে ধরনের কর্মসূচিগুলো আমরা নিয়েছি, পরবর্তীতে সেগুলোই কিন্তু আমরা আবার আমাদের বিদ্যালয়ের দৈনন্দিন চর্চায় সরকারি নির্দেশের মধ্যে দিয়ে আবার কিন্তু এসছে। যেমন আমরা একটা উদাহরণ দিচ্ছি, ধরুন পঠন মেলা, দেয়াল পত্রিকা, এগুলো শিক্ষা আলোচনার প্রথমে প্রস্তাব ছিল, পরবর্তীতে কিন্তু এগুলো আমরা বিদ্যালয় চর্চার মধ্যে কিন্তু সরকারি নির্দেশের মধ্যে দিয়ে নিয়ে এসেছি। আজকেও আমরা এই ধরনের আটটি প্রস্তাব রাখছি, খুব গুরুত্বপূর্ণ আটটি প্রস্তাব রাখছি। আমাদের শিক্ষার্থী শিক্ষক একটা সম্মেলন, এইটা শিক্ষার্থী শিক্ষক মানে এতদিন আমরা কি করতাম, শুধুমাত্র শিক্ষকরা সম্মেলন করতো, শিক্ষকরা অংশ নিত পঠন পাঠনের ক্ষেত্রে বা কোনো কিছু গুরুত্বপূর্ণ উদ্ভাবনী যদি কিছু হয় বিদ্যালয়ের দৈনন্দিন চর্চায়। কিন্তু এখন থেকে আমাদের এই আজকে যেটা প্রস্তাব আমরা রেখেছি, সেই প্রস্তাবে শিক্ষার্থী শিক্ষক মানে শিক্ষকও থাকবে, শিক্ষার্থীও থাকবে, তারা কিন্তু একদিন বা দুদিনের একটা মানে রাত দিনের একটা কর্মশালা করবে এবং সেখানে শিক্ষার্থী মানে শিক্ষককেও শেখাবে, আবার শিক্ষকও শিক্ষার্থীকে শেখাবে। একটা মিলিজুলি কিন্তু একটা অনুষ্ঠান আমরা কিন্তু রেখেছি। তারপরে আমরা বেশ কিছু বইয়ের মানে যেগুলো আমাদের শিক্ষক জীবনের মানে দৈনন্দিন চর্চার মধ্যে খুব আসা উচিত, মানে যেটাকে দেখে আমরা বিদ্যালয়ের পঠন পাঠনের ক্ষেত্রে নিজেদেরকে আরো মোটিভেট করতে পারি। যেমন ধরুন, আমি বলছি, একটি বই যেটা হচ্ছে আমাদের বইটা, হ্যাঁ,
Pedagogy of Oppressed.
হ্যাঁ, পেডাগজি অফ অপ্রেসড একটা বই, এটাও আমরা বঙ্গানুবাদ করবার চেষ্টা করছি। তারপরে বঙ্গানুবাদ শুধু না, এটা আমাদের মতো করে করছি। তারপরে ব্রিলিয়ান্ট প্রাইমারি স্কুল টিচার, এই বইটাকেও আমরা মানে এটাকেও আমরা করবার চেষ্টা করছি আমাদের মতো করে। বিদেশি বই, বিদেশি একজন লেখকের লেখা, ডেভিড, সম্ভবত নাম হারকম্বে, ডেভিড হারকম্বের লেখা। তো সেই বইটাও আমরা চেষ্টা করছি যে আমাদের মতো, আমাদের গোলার্ধে, আমাদের ভূগোলের মতো করে তৈরি করবার। এবং আগামী দিনে এইগুলো নিয়ে রয়েছে, লিঙ্গ বৈষম্যের উপর আমাদের প্রস্তাব রয়েছে। তারপরে এই যে ওয়েবসাইট উদ্বোধন হয়েছে শিক্ষা আলোচনা, সেই ওয়েবসাইটের উপর আমাদের ওয়েবসাইটটাকে আরো ডেভেলপ করার জন্য, তার জন্যও কিন্তু আমাদের রয়েছে। তারপরে আমাদের আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে গরমের ছুটি যখন পড়ছে, হঠাৎ করে গরমের ছুটি পড়ে যায়, প্রচন্ড গরমে হয়তো সরকারিভাবে ছুটি ঘোষণা হলো, তাতে কিন্তু পঠন পাঠনের একটা প্রচন্ড ঘাটতি থেকে যায়, আমরা দেখেছি। এবং তারা ওই বিভিন্ন রকম তাদের মানে লার্নিং গ্যাপ তৈরি হয় আর কি। সেই লার্নিং গ্যাপগুলোকে পূরণ করবার জন্য শিক্ষা আলোচনা তার নিজস্ব উদ্যোগে বিদ্যালয়ের মধ্যেও সরকারি নির্দেশনামা যেটা রয়েছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে কি করে গরমের ছুটিতে আমরা আমাদের শিশুদেরকে আরেকটু নতুন করে অন্যভাবে আমরা কিভাবে শিখনের পাঠটা দিতে পারি, সেই নিয়েও কিন্তু আমাদের প্রস্তাব রাখা হয়েছে। বিভিন্ন বিষয়ে কিন্তু আমাদের অনেকগুলি প্রস্তাব রয়েছে। সম্পূর্ণভাবে প্রস্তাবগুলো আমাদের আগামী দিনে, আগামীকাল আমাদের প্রস্তাবগুলির উপর আলোচনা আছে, প্রস্তাবগুলি সমর্থনের ব্যাপার আছে, সেগুলো নিয়ে আমাদের কালকে কর্মসূচি রয়েছে।
মূল লক্ষ্যটা কি?
মূল লক্ষ্যটা হচ্ছে শিক্ষকের মধ্যে যে উদ্ভাবনী ক্ষমতা রয়েছে, প্রচুর শিক্ষক, পশ্চিমবঙ্গের প্রচুর শিক্ষক, এক উজ্জ্বল অংশ শিক্ষকদের, তারা বিভিন্ন রকম ভাবে কাজ করছে, কিন্তু তাদের সীমাবদ্ধতার মধ্যে যখন আমরা দেখছি যে প্রাথমিক বিদ্যালয় বেসরকারি উদ্যোগ আর সরকারি উদ্যোগের মধ্যে একটা ভয়ঙ্কর রকম ভাবে একটা তফাৎ তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা অভিভাবকদের দেখি যে একটা বিতৃষ্ণা রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো সম্পর্কে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের এক উজ্জ্বল শিক্ষক অংশ আর কি, তারা কিন্তু তাদের দৈনন্দিন চর্চাকে দারুণভাবে নিয়ে যাচ্ছেন আর কি, মানে তাদের নিজস্ব সীমাবদ্ধতার মধ্যেও। সেক্ষেত্রে শিক্ষা আলোচনায় এই যে একটা মঞ্চ আর কি, বা প্ল্যাটফর্ম অরাজনৈতিক, যেখানে তাদের ভাবনাগুলোকে আমাদের মধ্যে নিয়ে আসবার চেষ্টা করছি একটা ভাব বিনিময় মঞ্চের মাধ্যম দিয়ে আর কি। আমার নাম অম্বুজাপদ রাহা, আমি হচ্ছি রঘুনাথগঞ্জ চক্র, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ চক্রের একজন প্রধান শিক্ষক। সংগঠনের নাম শিক্ষা আলোচনা সোসাইটি।
এর কি দায়িত্বে আছে?
আমি সহ সম্পাদকের
শহরে সম্মেলন হচ্ছে, বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা এসছে, কি বার্তা দেবেন?
না, এটা তো আমরা খুবই খুশি যে আমাদের জেলা পূর্ব মেদিনীপুর, এটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে পূর্ব মেদিনীপুরের ইতিহাস। সে কারণে আমরা মুখিয়ে ছিলাম আমাদের এই শিক্ষা আলোচনা, এই সোসাইটির রাজ্য সম্মেলন, সপ্তম রাজ্য সম্মেলন হলদিয়াতে অনুষ্ঠিত হলো, পূর্ব মেদিনীপুর জেলা আয়োজন করেছে এবং 24 এবং 25শে আগস্ট। আর এই আগস্ট মাস মানে বিপ্লবী মাস, এবং বিপ্লবী মাস মানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার একটা ইতিহাস বিরাট স্বর্ণাক্ষরে লেখা আছে। সে কারণে আমাদের যে এই শিক্ষা আলোচনা, আমাদের সহ সম্পাদক অম্বুজাপদ মহাশয় বললেন যে আগামী দিনের যে আমাদের আটখানা যে প্রস্তাবনা রয়েছে তার উপর সমর্থন আগামী দিন রয়েছে, সেটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা কাজ করতে চাই এবং আগামী দিনের সুন্দর একটা ভারতবর্ষ, সুন্দর একটা সমাজ গড়তে চাই। তার জন্যই আমাদের এই লক্ষ্যমাত্রা। এবং যারা যারা আমাদের এখানে অংশগ্রহণ করলো এবং যারা আসতে পারলো না, তাদের সবার জন্য আমাদের কৃতজ্ঞতা থাকলো যে আগামী দিনে যেন আমরা শিক্ষা আলোচনার একটা মঞ্চের, এটা কিন্তু একদম অরাজনৈতিক মঞ্চ, তাই আমাদের যে ভাবনা সেটা বাস্তবায়ন হবে, এটাই।
শিক্ষার আলোচনা মানে পার্টটা কোনটা, মানে ছাত্রদের না কাদের নিয়ে?
এটা মূলত তো ছাত্রদের নিয়ে, আগামী প্রজন্মের যারা কাণ্ডারি। অ্যাকচুয়ালি আগে আমাদের কি হতো, পঠন পাঠনে আমাদের শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল, এখন কিন্তু শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। তো সেখানে শিশুরা, আমাদের অম্বুজাপদ রাহা মহাশয় বললেন যে আগামী দিনে আমাদের যে প্রস্তাবনা তার মধ্যে একটা রয়েছে শিক্ষার্থী শিক্ষণ, অর্থাৎ সেখানে ছাত্ররা থাকবে এইরকমভাবে আবাসিক একটা মঞ্চ করে, তারাও আলোচনা করবে, আমরাও উদ্বুদ্ধ হব। মানে শিক্ষা সেটা আমরা প্রত্যেকের কাছ থেকে নিতে পারি, একটা পথ চলতি মানুষের কাছ থেকেও শিক্ষা নিতে পারি। সে কারণে আমাদের যে ভাবনাটা আগামী দিনে যে শিক্ষা আলোচনা সেটাই বার্তা দিতে চায় যে প্রত্যেকটা শিশুকে যথোপযুক্তভাবে তাকে যথার্থ মানে বা তার গুণগত জায়গায় পৌঁছে দিতে হবে, এটাই হচ্ছে লক্ষ্যমাত্রা।
রাজ্যের রাজনীতি এখন তোলপাড়, সেখানে দাঁড়িয়ে শিক্ষার বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
না, রাজ্যর যে তোড়পাড় আর শিক্ষার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, দুটো দুটো মেরু, সেটা নিশ্চয়ই নিশ্চয়ই একটা অস্থিরতা থাকবে সেটার। হ্যাঁ, তার মধ্যেও আমাদের এখানে প্রস্তাবনার মধ্যে আজকে রয়েছে যে পরিবেশকে সুন্দর রাখার জন্য সেই শিক্ষা আমাদের দেওয়া দরকার। আমরা শৈশব থেকে ছেলে এবং মেয়েকে উভয়কে আমরা সেই জায়গাটা শিক্ষা দিতে হবে, কেন এ ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে প্রাইমারি স্কুলে বাচ্চাদেরকে নিয়ে কোনো মিছিল করা যাবে না, সেখানে একজন শিক্ষক হিসেবে কি বলবেন?
না, সেটা আমরা তো ওটাকে সমর্থন করি না। ছোট ছোট শিশুদের নিয়ে আমরা তো কোনো সময় আমাদের শিক্ষা আলোচনা তো বলছে না যে শিশুদের নিয়ে আমরা মিছিল বের করব। আমরা তো শিক্ষাঙ্গনের মধ্যে তাদেরকে শিক্ষা দেবো।
শিক্ষার পাঠে নতুন নতুন কি তথ্য আসছে?
আগামী দিনে তথ্য বলতে কি, যে আমি এর আগেও বললাম যে আগে ছিল শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, এখন শিশু কেন্দ্রিক, মানে শিশুর
সমাজ পরিবর্তনশীল, এই জায়গা থেকে নতুন নতুন কোনো
না, নতুন নতুন বলতে কি, আমাদের এই শিক্ষা আলোচনার মধ্য থেকে আমরা তো যেটা এখন স্যার বললেন যে আমাদের যে গ্রীষ্মের ছুটি এখন, মানে আমাদের যেটা যে লিস্টেড থাকে, তালিকা থাকে, তার বাইরেও কিন্তু অত্যধিক তাপ প্রবাহের জন্য ছুটি প্রদান করা হয়। তার জন্য আমরা কিন্তু মানসিকভাবে আমরা প্রস্তুত হচ্ছি এবং পুস্তিকা আকারে, যাতে ওই সময় ছাত্রছাত্রী তাদের ওই পঠন জায়গা থেকে যেন না সরে যায়, এটাই হচ্ছে বিষয়। আমি সুকুমার শেঠ, আর পূর্ব মেদিনীপুর জেলা আমাদের শিক্ষা আলোচনার যুগ্ম আহ্বায়ক আছেন আমাদের আশিস মিশ্র রয়েছেন, আশিস বাবু, আর আমি সুকুমার শেঠ।
আপনার নাম?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।